আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আপনাদের পাকিস্তানি ফেমাস ব্র্যান্ডের ড্রেস নিয়ে আসছে, যে ব্র্যান্ডটা আপনারা খুবই পছন্দ করেন। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, একেবারে রিয়েল প্রোডাক্ট। এখানে কিন্তু ট্যাগমার্ক লোগোটা দেওয়া আছে। আজকে 5টা ড্রেস দেখাবো। আর এটা হচ্ছে আপনাদের জন্য নুরসের ভলিউমের একটা খানদানি কালেকশন। আপনারা ড্রেসগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। আপনারা দীর্ঘদিন যাবত রিকোয়েস্ট করে যাচ্ছেন, নাদিম ভাইয়া আপনারা পাকিস্তানি কালেকশনগুলো নিয়ে আসুন আবারও। তো আমরা আপনাদের কথা মতো আমরা আপনাদের রিকোয়েস্ট রেখেছি, এখন আপনারা আমাদের রিকোয়েস্ট রাখবেন। আপনারা প্রত্যেকে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আমরা সবসময় চেষ্টা করি রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দেওয়ার। তো প্রথমে আমরা যে কালারটা দেখবো আজকে, এটা হচ্ছে মূলত থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। আমি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা ফেব্রিক্সের কথাটা বলি। এই ড্রেসের ফেব্রিক্সে থাকবে হচ্ছে 100% পিওর শিপনের মধ্যে, আর সম্পূর্ণ এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ, কাঁথা স্টিচভাবে সিকোয়েন্সের কাজ। এগুলো ব্ল্যাক পার্লের কাজ করে, স্টাইলিশ পার্লের কাজ করা হয়েছে। আর নিচের পার্টাতে সম্পূর্ণ মিনাকারি কাজ করা হয়েছে এবং আচ্ছা গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা আছে। হ্যাঙ্গিং টার্সেল পাবো আমরা পার্ল দিয়ে। ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খানদানি ড্রেস তো ভাই খানদানি ডিজাইন হবে। পাকিস্তানি ড্রেসগুলো হচ্ছে সেলিব্রিটিদের ড্রেস, এগুলো সেলিব্রিটিদের ড্রেস, পাকিস্তানি মডেলদের ড্রেস, পাকিস্তানি সিরিয়ালে যেই মডেলগুলো আছে সেই মডেলদের ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, সেলিব্রিটিদের ড্রেস নিয়ে আসছি। আপনারা প্রত্যেকে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখা যায় যে কুরবানি ঈদের পরে কিন্তু একটা বিয়ের সিজন থাকে, সেক্ষেত্রে আমি বলবো যে বিয়ের অনুষ্ঠানে, অন্যান্য অনুষ্ঠানে পরার জন্য কিন্তু এগুলো পারফেক্ট। সালোয়ারটা দেখুন সম্পূর্ণ কিন্তু এগুলো ট্রিজ ডিজাইন, খুব সুন্দর করে এখানে সেলফের ডিজাইন করা। দেখুন কত সুন্দর সালোয়ার পাচ্ছি, আর স্লিভসটাও কিন্তু সেরকম স্লিভস থাকবে। আর দুপাট্টা তো দুপাট্টাই, দেখুন কত সুন্দর দুপাট্টা। পাকিস্তানি ড্রেসের দুপাট্টা দেখলেই মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর কাজ করা। যারা শিপনের পার্টি শাড়ি পরেছেন কাশ্মীরি ওয়ার্কের মধ্যে, সেরকম স্টাইলে কাজ করা, দুপাট্টা দেখলেই মনটা ভরে যাবে। আর এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসেই দিব, যেহেতু এগুলো স্থানকাল পাত্র ভেদে 7K, তারপর 7K 500 এরকম প্রাইসে কিন্তু সেল হয়। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। দেখুন বিয়ের অনুষ্ঠানে পরার জন্য পারফেক্ট। নিয়ে নেন স্ক্রিনশট নিয়ে এখনই কিন্তু অর্ডারটা করে ফেলুন। আমি নাম্বারগুলো দেখাবো আপনাদেরকে একটু পরে, যে দুটো নাম্বারে আপনারা দ্রুত রেসপন্স পাবেন। আমি কার্ডটা আপনাদেরকে শো করব। দেখুন কত সুন্দর করে স্লিভসের ডিজাইনটা পাচ্ছি, দোপাট্টা কন্ট্রাস্ট দেওয়া হয়েছে। কেন কন্ট্রাস্ট দেওয়া হয়েছে দেখুন, এখানে আমরা এই অরেঞ্জ কালারটা কিন্তু পাচ্ছি, একটু লাইট অরেঞ্জ কালারটা পাচ্ছি, সে কারণে দেখুন দোপাট্টাটাও কিন্তু আমরা সেরকম দোপাট্টা পাচ্ছি, শিপনের মধ্যে চমৎকার ফাইন দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র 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 5300 টাকা, 5300 টাকা। এটা কি রে ভাই, এটা তো আরো সুন্দর, এই ড্রেসটা আরো অনেক নাইস থাকবে। দেখুন কত চমৎকার ভাবে এই ড্রেসগুলোতে কাজ করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আজকে আমরা আপনাদেরকে 5300 টাকা। এই যে এটা হচ্ছে সালোয়ার, স্লিভস, দোপাট্টা তো সেরকম দোপাট্টা।
এই যে দোপাট্টা দেখুন, 5300 টাকা, একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন। কিভাবে অর্ডারটা করবেন আমি বাকি দুইটা ড্রেস দেখানোর আগে আপনাদেরকে সিস্টেমটা বলে দিচ্ছি। এখানে যে দুটো নাম্বার দেখতেছেন এই দুইটা নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। দুইটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। আর পূর্ণিমা শাড়িজের বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু শুধুমাত্র এটি, এই নাম্বারটি ব্যতীত আমাদের অন্য কোনো বিকাশ নেই, অতএব আপনারা অন্য কোনো বিকাশে পে করে আপনারা প্রতারিত হবেন না। তো এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। যারা কনফিউজ থাকেন যে ঢাকার বাইরে যারা বিকাশে পে করে ড্রেস নিতে ভয় পান, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আমরা কিন্তু বাসা বাড়িতে অনলাইন করি না। আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান আছে এবং আমাদের ডিসক্রিপশন বক্সে আপনারা দেখবেন যে আমাদের দুটো অভিযোগ নাম্বার দেওয়া থাকে। তো আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে আমাদের এই যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে ফুল টাকা পে করে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে যেতে পারবেন। এবং আপনারা যদি কোনো সমস্যায় পড়েন সেক্ষেত্রে কিন্তু আমাদের অভিযোগ নাম্বার দেওয়া আছে পরশ নামে, দুইটা নাম্বার দেওয়া থাকবে, ওই দুটো নাম্বারের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনার প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো অবশ্যই আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে কিন্তু ঢাকার বাইরে আপনারা ফুল টাকা পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে যেতে পারেন। দেখুন কত সুন্দর এই প্রোডাক্টগুলা, ওয়াও! এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকছে, এটা পার্পেল কালারের মধ্যে থাকছে। আর এটা হচ্ছে স্লিভস থাকছে, আর এটা সালোয়ার থাকবে, আর দোপাট্টা, সুন্দর দোপাট্টা আমরা পাবো এই ড্রেসটার সাথে 5300 টাকা। তো ভিউয়ার্স সকলে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এগুলো হচ্ছে 2024-এর একেবারে লেটেস্ট, একেবারে নিউ আপডেট কালেকশন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।